তো রিয়া, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
তো এখন কি করছো?
এই যে চাকা ভাজছি।
তুমিও চাকা ভাজছো?
হ্যাঁ।
মানে দিদিকে হেল্প করছো, তাই তো?
হ্যাঁ, দিদিকে হেল্প করছি।
তো কি কি পাওয়া যায় তোমাদের এখানে?
আমাদের এখানে চাকা পাওয়া যাচ্ছে, ঝুরি ভাজা পাওয়া যাচ্ছে, কাঠি ভাজা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তোমার বয়স কত? 18 নাকি?
হ্যাঁ, আমার বয়স 18।
দেখেই মনে হলো যে 18, মানে কলেজে পড়ো?
না, আমি কলেজে এখনো উঠিনি।
আচ্ছা আচ্ছা, তো মা বাবাকে হেল্প করছো, তাই তো?
হ্যাঁ, মা বাবাকে হেল্প করছি, মা বাবার পাশে দাঁড়াতে পারি এর জন্য।
আচ্ছা, তো তোমার নিজের ইচ্ছে কি আছে?
ইচ্ছে এই কারখানাটাকে আরও বড় করতে চাই, আরও বড় জানি হয় কারখানাটা, তোমরা আশীর্বাদ করো, এটাই জানি হয়।
একদম।
আর বাবা মার পাশে জানি সারা জীবন থাকতে পারি, এইভাবেই যেরকম কাজ করছি সেইভাবেই জানি কাজ করতে পারি, আর বাবা মাকে ভালো রাখতে পারি।
আচ্ছা, তো কেমন ফিডব্যাক আসছে?
খুবই ভালো।
খুবই ভালো। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তারা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাদের একটু ভালোবাসা দিও, এটুকুই চাই। আর আশীর্বাদ করো যেন আমরা আরও বড় হতে পারি।
একদম একদম।